সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আধুনিক কৃষি টিভি ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি রিয়াজ আহমেদ তুফাজ্জল। আশা করি আপনারা সকলে ভালো আছেন। দেশ দেশের বাইরে থেকে যে যেখান থেকে বসে আমাদের এই প্রতিবেদন দেখতেছেন, আপনাদের সকলের দীর্ঘ এবং সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। দর্শক বন্ধুরা, আমি এই মুহূর্তে অবস্থান করছি ব্রাহ্মণবাড়িয়া জেলার নবীনগর উপজেলার নারুই গ্রামে। এই গ্রামের একজন তরুণ উদ্যোক্তা মোহাম্মদ আশরাফ ভাই দীর্ঘদিন যাবৎ দেশের বাইরে ছিলেন। দেশের বাইরে থেকে এসে তিনি তার বাসার ছাদের উপরে 1000 কোয়েল পাখি দিয়ে একটি খামার শুরু করেছিলেন। তো তার এখানে এখন প্রায় 8000-এর মতো কোয়েল পাখি রয়েছে। তো কোয়েল পাখি লালন পালনে কীরকম লাভ, তিনি কোয়েল পাখি কিভাবে লালন পালন করতেছেন, আর আপনারা যদি তার এখান থেকে কোয়েল পাখির বাচ্চা নিতে চান তাহলে কিভাবে নিবেন সে বিষয়ে আমি আপনাদেরকে বিস্তারিত জানাবো। তাহলে চলেন দর্শক, আমরা খামারে আশরাফ ভাইয়ের সাথে কথা বলি, কথা বলে বিস্তারিত জানাই আপনাদেরকে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো। আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। ভাইয়ের নামটা কি?
সৈয়দ আশরাফুল ইসলাম।
আশরাফ ভাই। তো আপনি দেখলাম অনেক সুন্দরভাবে একটা কোয়েল পাখির খামার দিয়েছেন। তো এত কিছু থাকতে আপনি কোয়েল পাখির খামার কেন দিলেন?
আসলে আমি দীর্ঘদিন যাবৎ প্রায় 13 বছর বাইরে ছিলাম সৌদি আরবে। তো ওইখানে থাকা অবস্থায় ভাবলাম যে একসময় দেশে তো আসতেই হবে, আইসে কি করা যায়।
আচ্ছা
তো ভাবলাম যে ছাদটা যদি খালি পড়েছে অল্প পুঁজির মধ্যে একটা কোয়েল পাখি খামার করি।
আচ্ছা,
তা প্রথমে আমি 1000 পাখি দিয়ে শুরু করি। তো দেখলাম চাহিদা মাশাআল্লাহ অনেক অনেক ভালো চাহিদা। তারপর আস্তে আস্তে বাড়াতে এখন প্রায় আমার 8000 পাখির মতো আছে।
8000 পাখি আছে।
তারপর আপনার এখন ডিমের পাশাপাশি এখন বাচ্চা প্রোডাকশনে গেছি। তা আলহামদুলিল্লাহ বাচ্চার চাহিদা অনেক আমাদের অঞ্চলে।
আচ্ছা, প্রথম আপনি 1000 পিস দিয়ে শুরু করছিলেন।
1000 দিয়ে শুরু করছিলাম।
কোথা থেকে বাচ্চাটি প্রথম সংগ্রহ করছিলেন?
আমি আনছিলাম নরসিংদী থেকে।
নরসিংদী থেকে না? এটা কি জিরো আনছিলেন নাকি বড় আনছিলেন?
না না, আমি এক মাসের বাচ্চা আনছিলাম।
এক মাসের বাচ্চা আনছিলেন। তো এক মাসের বাচ্চা আনছিলেন, এক মাস বাচ্চা আনার কতদিন পরে আপনি ডিম পাইলেন?
এক মাস বাচ্চা আনার পর প্রায় 45 দিন পরে 2-4টা করে ডিম পাওয়া শুরু হয়েছে। যখন 55 দিন হয়েছে, 55 থেকে বা 2-1 দিন এদিক সেদিক ফুল পার্সেন্ট ডিম পাওয়া শুরু করেছি।
হুম, আচ্ছা, তো <clears throat> 55 দিনে আপনি ফুল প্রোডাকশন পাইছেন। তো এই যে খামারটা করলেন, আজকে কতদিন আগে করলেন এটা?
আমি প্রায় 1.5 বছর আগে করছি, 1.5 বছর,
1.5 বছর আগে করছেন না? 1.5 বছর আগে 1000 পিস দিয়ে শুরু করছিলেন। এখন কত পিস আছে বললেন?
প্রায় 8000।
8000 পিস আছে। তো
এর মধ্যে কিন্তু আমি বেচতেছি, বেচার মধ্যে আছি। এখন 8000 প্রায় আমার মধ্যে আছে, আমার মধ্যে আছে।
খামারের মধ্যে 8000।
আর তো মাশাআল্লাহ ডেলি বেচা আছেই।
আচ্ছা, তো আপনার এই জায়গাটার নাম কি?
এটা হচ্ছে আপনার ব্রাহ্মণবাড়িয়া ডিস্ট্রিক্ট, নবীনগর থানা, নারুই গ্রাম,
নারুই গ্রাম। আপনি দেশের বাইরে ছিলেন, কোন দেশে ছিলেন?
সৌদি আরবে ছিলাম 13 বছর।
কত বছর ছিলেন জানি? 13 বছর ছিলেন। তাহলে তো অনেক আগেই আপনি দেশের বাইরে চলে। সৌদি আরব কি কাজ করতেন?
সৌদি আরব প্রিন্টিং প্রেসে ছিলাম
প্রিন্টিং পেয়েছিলেন। ওইখানে আর ভালো লাগে না?
13 বছর। তো 13 বছর বাইরে আমি বউ বাচ্চা পালাই, মানে ফ্যামিলির লোকজন পালাই এসে আর কত।
আচ্ছা, এই যে কোয়েল পাখি খামার করলেন আপনি, তো কি রকম বুঝতেছেন কোয়েল পাখি?
আমি কোয়েল পাখি খামারটা করার পরে বুঝতে পারছি আসলে এটাই বেটার অন্যের কাম করার চেয়ে।
যে বেটা না,
যে আমি দেশে বাইরে ছিলাম, অন্যের অধীনে ছিলাম, অন্যের কাজ করছি, অন্য কোম্পানিতে কাজ করছি, আসলে ওইটা যদি টাকা যাই হোক কিন্তু মনে শান্তি নাই না।
মনে শান্তি ছিল না।
এখন আমি নিজের স্বাধীনে কাজ করি।
ও, এখন আপনার প্রতি মাসে কি কি পরিমাণ আয় হচ্ছে
আমার প্রায় প্রতি মাসে 50 থেকে 60 হাজার টাকা আয় হয়,
এই যে কোয়েল পাখির ডিম এবং বাচ্চা এগুলার বিক্রয় বাবদ না?
ডিম এবং বাচ্চা। জি
আচ্ছা, এই খামারটা কি আপনি একাই দেখাশোনা করেন নাকি?
না, আমি একাই করি।
হ্যাঁ। তো আমরা দেখলাম আপনি আপনার বাসার ছাদের উপরে করলেন, ছাদের উপরে এখন প্রচুর রোদ, এতে করে কোনো সমস্যা হয় না?
না, এর গরমে এদের কোনো সমস্যা হয় না, এদের সমস্যা করে একমাত্র ঠান্ডাটা।
গরমে কোনো সমস্যা নাই, ঠান্ডায় সমস্যা করে।
যেমন আমি দুপুরবেলা একটু স্যালাইন দিয়ে দিই, যদি বেশি তাপমাত্রা বাইরে যায় দুপুরবেলা একটু স্যালাইন দিয়ে দিই, আর কিছু হয় না বাকি।
আচ্ছা, তো শীতের সময় তো আমার মনে হচ্ছে যে এখানে বাতাস লাগে, একদম খোলামেলা পরিবেশ।
শীতের সময় আমি দেখা গেছে যখন কুয়াশা ঢাকা থাকে তখন আমি পর্দা ফালাই রাখি, পর্দা ফালাইয়া প্রয়োজনে আমি ভিতরে লাইট জ্বালাই দিই, 100 ওয়াটের বা 200 ওয়াটের লাইট জ্বালাই দিই, বাস ভিতরে গরম থাকে,
পর্দা ফালা দিয়ে। আচ্ছা, মানে এটা শীতের সময় সমস্যা, গরমে কোনো সমস্যা হয় না।
গরমে কোনো সমস্যা করে না।
আচ্ছা, অনেকে দেখি খাঁচায় লালন পালন করে, আপনি দেখলাম ফ্লোরে লালন পালন করতেছেন।
আমি ফ্লোরও করি, খাঁচাইও করি, দুইভাবেই করি।
হ্যাঁ, দুইভাবেই করেন। কোনটা থেকে লাভ বেশি মনে হচ্ছে?
খাঁচায় ভালো,
খাঁচায় ভালো না? এটা খাঁচায় পালন করলে কি কি সুবিধাটা একটু?
খাঁচায় আপনি খাঁচায় পালন করলে আপনার ডিমটা পাওয়া যায় বেশি, ডিমটা পাওয়া যায় বেশি।
ডিমটা বেশি পাওয়া যায়।
আর প্রতিদিনের ময়লা প্রতিদিন পরিষ্কার করে নেওয়া যায়, প্রতিদিন পরিষ্কার করা যায় না, প্রতিদিনটা প্রতিদিন পরিষ্কার হয়ে যায় তো, যার কারণে আর গন্ধটা থাকে না।
ও, এই প্রতিদিন এটা প্রতিদিন পরিষ্কার করে না, গন্ধ ছড়ায় না? আচ্ছা, আর ফ্লোরেরটা?
ফ্লোরেটটা যে খারাপ তা না, ফ্লোরেটও ভালো, ফ্লোরেটও ভালো, কারণ এরা মনের স্বাধীনে উঠতে পারতেছে, ঘুরতে পারতেছে, এটাও ভালো।
ফ্লোরেরটা ভালো, এটাও ভালো। তার মানে আপনি বলছেন খাঁচায় প্রোডাকশনটা বেশি পাওয়া যায় একটু।
একটু তেমন একটা যে পার্থক্য তা না,
ও, ডিম সংগ্রহ করতে মনে একটু সুবিধা।
ডিম সংগ্রহ করতে একটু সুবিধা হয়, আর ডিমটা যে প্রোডাকশনটা বাড়ে এটা মনে হয় 19-20 এরকম,
আচ্ছা, তো আপনি যে এই যে হেচিং করেন, আপনি বললেন যে আপনি বাচ্চা এখন উৎপাদন করতেছেন, আপনার কি ইনকিউবেটরের ক্যাপাসিটি কত হাজার?
1000 ক্যাপাসিটি।
মানে 1000 ক্যাপাসিটি, তো ছোট ইনকিউবেটর।
ছুটি ছুটি
আচ্ছা, তো এই 1000 ইনকিউবেটর দিয়ে
না, 1000-এর পাশাপাশি আমার আরেকটা আছে, এটা আমার নিজে বাসায় রাখছি আর কি, একটা আছে নিজে বাসায় রাখছি, আর আরেকটা আরেক জায়গায়।
আরেকটা আছে বাসায় রাখছেন, আরেক জায়গায় রাখছেন না? তো এই পার্সেন্টেজ ডিমের হার মানে ফুটার পার্সেন্টেজটা কিরকম?
আমি পুরো পার্সেন্ট প্রায় 90+।
আচ্ছা, তো <clears throat> যে ডিম যে আপনি ফুটান, তো কোয়েল পাখি কোন স্কোয়ারে রাখছেন, মানে পুরুষ আর মহিলা কিভাবে রাখছেন?
আমি পুরুষ আপনার প্রতি 3 পিস মহিলার সাথে একটা করে পুরুষ দিয়ে রাখছি,
ও, 3 পিসের সাথে একটা, তো অনেক বেশি দিচ্ছেন না? 100-র মধ্যে কটা দিচ্ছেন?
33টা।
33টা। আচ্ছা, রোদ লাগতেছে কি মনে হয়, রোদ তো।
আচ্ছা, তো আপনার 1.5 বছর যাবত যেহেতু লালন পালন করছেন, মোটামুটি আপনার অভিজ্ঞতা হয়েছে। আসলে নতুন খামারিরা যারা শুরু করবে, যা কোয়েল পাখি লালন পালন করতে চাইতেছে, তারা কিভাবে শুরু করলে ভালো হবে আর যত্নটা কিভাবে নিতে হয়?
তারা যত্নটা বলতে কোয়েল পাখি যখন শুরু করবে, কেউ যদি শুরু করতে চায় প্রথম অল্প দিয়ে শুরু করবে, 500 পাখি বা 1000 পাখি।
আচ্ছা,
আর এটা নিয়ে এসে কি করতে হবে সেটা আমরা বলে দিই। ইনশাল্লাহ 1.5 বছরে আমার অনেক অভিজ্ঞতা হয়েছে।
ও কি কি করতে হয় একটু দর্শকদের উদ্দেশ্যে বলেন, যে আপনি যেভাবে করতেছেন এইভাবে
এটা আমি এখান থেকে আমার কাছ থেকে যে কেউ যদি বাচ্চা নেয়, নেওয়ার পরে বাচ্চাগুলো নিয়ে রাখবে খামারে, রাখার পরে স্যালাইন দিবে, 2-3 ঘন্টা স্যালাইনের পানি খাওয়াবে, খাওয়াবার পরে এটা আদার দেবে, আর স্যালাইনের পানিটা চেঞ্জ করে তারা নর্মাল পানিও দিতে পারে বা সাথে আপনার রানামাইসিন মিক্স করে দিতে পারে।
আচ্ছা, তো আপনি যে লালন পালন করতেছেন কোয়েল পাখিগুলা খাবার দাবার কত বেলা দিতেছেন, ডিমের পাখিটার কিরকম যত্ন নিতেছেন?
আমি প্রায় প্রতি এক পিস পাখির মধ্যে 25 গ্রামের খাবার হিসাব করে দিই।
25 গ্রাম হিসাব করেন।
প্রতি পিস পাখির প্রতি আমি 25 গ্রাম খাবার হিসাব করে ওই হিসাবে আমি খাবার দিয়ে যাই। আর খাবার আমি সবসময় দিয়ে থাকি, হয়তো সবসময় দিয়ে রাখি।
আচ্ছা, দৈনিক সবসময় দিয়ে থাকেন? এটা টাইম টাইম দেন না?
টাইম টাইম বলতে যেমন 3 টাইম, সকালে দিলে সকালে এক টাইম দিই, দুপুরে এক টাইম দিই, রাতে এক টাইম দিই। সকালে যেটা দিই দুপুর পর্যন্ত চলে, দুপুরে যেটা দিই রাত পর্যন্ত চলে, রাতে যেটা দিই সকাল পর্যন্ত চলে।
আচ্ছা আচ্ছা। আর ডিমের পাখি আর হচ্ছে কি আপনি জিরো পাখি বা ডিম আসবে ওই রকম পাখির মানে বিভিন্ন সাইজের কি বিভিন্নভাবে যত্ন নিতে হয় নাকি একইভাবে নেন?
যেমন না একই ব্যাপার না, যেমন জিরো বাচ্চার যত্ন আলাদা নেই, তারপর ডিমের ট্রে আলাদা আছে, যেটা মাংসের জন্য করি এটা আলাদা।
হুম। আচ্ছা, আর জিরোটার যত্নটা কিভাবে নেন? জি।
জিরো যত্ন আমি যখন ডিমের থেকে মেশিনের থেকে যখন বাইর করি, মেশিন ডিমটা ফোটার পরে 24 ঘন্টা পরে আমি মেশিন থেকে বাইর করি, বাইর করে নিয়ে এসে আপনার স্যালাইন খাওয়াই, খাওয়ার পরে রান্না মেশিন দিয়ে দিই।
আচ্ছা,
আর আপনার সবসময় লাইট থাকে, সবসময় লাইট থাকে।
সবসময় রাখ থাকেন। আচ্ছা, আসলে অনেকে মানে খামার করতে গিয়ে অনেকে ভয় পায়, আসলে কোয়েল পাখি লালন পালনটা কিরকম সুবিধা?
কোয়েল পাখির মধ্যে কোনো রিস্ক নাই, আমি দেখি নাই, অন্তত আমার এ ধরনের কিছু হয় না। আমি তো নতুনই ছিলাম, তারপর আমার এই ধরনের কোনো সমস্যা হয় নাই। কোয়েল পাখির মধ্যে কোনো রিস্ক নাই। কোয়েল পাখি পালন যে কোনো মানুষই করতে পারবে, যেমন বাড়ির গৃহিণীরাও করতে পারে। যে আমি ছাদে করছি, ইচ্ছা করলে আমার ওয়াইফও চালাইতে পারে। আমি যেহেতু অবসর আছি, আমি দেখাশোনা করি আর কি।
আচ্ছা,
তো কোয়েল পাখি একদমই সোজা পালা, রোগ বালাও তো নাই, রোগ বালাও নাই।
রোগ বেলাও নাই। ও, রোগ বালাই বলতে মানে কিরকম, আপনি কোনো রকম সমস্যায় পড়ছেন কিনা?
এদের রোগ বালা বলতে একমাত্র ঠান্ডা। না, আমি কোনো সমস্যায় পড়ি নাই।
সমস্যায় পড়েন না।
একবার ঠান্ডা লাগছিল, একবার যখন প্রথম আমি আনি নরসিংদী থেকে, শীতকাল ছিল, আনার পর পরই ঠান্ডা লাগছিল, তারপর ইনশাল্লাহ চিকিৎসা করার পরে ঠিক হয়ে গেছে। এরপর থেকে আর কোনো সমস্যা হয় নাই।
তারপর ঠিক। তো আপনি বললেন আপনার এলাকায় চাহিদা আছে, আপনার এলাকায় কি আরো এই খামার আছে নাকি আপনার
আমার এলাকায় আর আমার আশেপাশে আমার গ্রামে নাই, না থাকার কারণে চাহিদা অনেক।
আপনার গ্রামে নাই? আচ্ছা, মানে পাশের গ্রাম আছে।
আর পাশের গ্রাম আছে, পাশের গ্রামে আছে।
আচ্ছা, আপনার এই যে আপনার ডিমগুলা কিভাবে বিক্রি করেন? এটা কি আপনার এখান থেকে এসে নিতে হয় নাকি মার্কেট?
আমার ডিমগুলো আমার বাড়ি থেকে এসে নিয়ে যায়।
কিরকম ডিমের রেট কিরকম?
ডিমের রেটটা বর্তমানে আছে 80 পয়সা, 1 টাকা 80 পয়সা বর্তমানে।
1 টাকা 80 পয়সা।
আর শীতের সময় 2 টাকার উপরে চলে যায়, 2 টাকা 10 পয়সা 20 পয়সা শীতের সময় অনেক।
আচ্ছা, এটা চাহিদাটা কোন সময় বেশি থাকে? শীতের সময় অনেক বেশি থাকে। এখন ডিম বিক্রি করতে কোনো সমস্যা হয় না?
না, বিক্রি করতে কোনো সমস্যা নেই।
ও, তো পাখি বিক্রি করেন কিনা বড়গুলা এগুলো মাংসের জন্য?
আমি পাখি বড় করে বিক্রি করি, হ্যাঁ মাংসের জন্য বিক্রি করি।
মাংসের জন্য।
তারপরে যেমন দেখা যাচ্ছে ডিম পারতেছে ওই ধরনের পাখিও বিক্রি করি, কেউ নিয়ে পালবে।
আচ্ছা, তো
এমন অনেকে আছে না যে ডিম পাখিগুলো আনবো, আইনে সেটা 15 দিন বা 20 দিন এক মাস পালবো, তারপরে ডিমের মুখ দেখবো না। অনেকে আছে যে যেদিন নিব ওই দিনই ডিম চায়, এরকম আছে অনেক শৌখিন মানুষ আছে।
হুম,
ওই হিসাবে আমি এই ডিম দেওয়া পাখিও বিক্রি করি, মানে ডিম দিতেছে এরকম পাখিও বিক্রি করি।
ডিম দিতেছে এরকম। তো এই যে ডিম দিতেছে এরকম পাখির রেটটা কিরকম রাখেন?
এরকম পাখির রেটটা আপনি 50 টাকার মতো রাখি পিস, প্রতি পিস।
50 টাকা রাখেন পিস। এটা কি চাহিদা অনুযায়ী নাকি সিজন অনুযায়ী?
সিজন হয়েছে না এরকমই 50 আর হয়তো 2-1 টাকা এদিক সেদিক হতে পারে।
ও, আচ্ছা। তো এই কোয়েল পাখি খামার যদি কেউ করতে চায়, মানে আচ্ছা, যদি কেউ কোয়েল পাখির খামার করতে চায় মানে তাহলে তারা কিভাবে করলে সফল হবে দ্রুত একটু যদি বলতেন।
আর আপনার এক মাসের বাচ্চারা 30 টাকা।
মানে অনেকে তো সফল হতে পারতেছে না বা মারা যাচ্ছে, বা কিভাবে যত্ন না নিলে তারা দ্রুত একটু সফলতার মুখ দেখবে?
তারা যদি খামারটারে সব সময় যদি পরিচর্যার মধ্যে রাখে, মানে পরিষ্কার রাখে, তাহলে তাদের লস খাওয়ার কোনো পরিকল্পনা নেই।
হুম। আচ্ছা।
সবসময় পরিষ্কার রাখতে হবে, আর সবসময় তাদের পানি দিয়ে রাখতে হবে, আদার দিয়ে রাখতে হবে, তাহলে তাদের লস খাওয়ার কোনো কিছু আমি দেখি না।
হুম। আচ্ছা, মানে কোয়েল পাখির কোন দিকটাতে বেশি গুরুত্ব দিতে হয়? মানে যত্নের দিক দিয়ে কোন দিকটায় বেশি যত্ন, খাবারের দিকে নাকি ওষুধপত্রের দিকে?
তাদের ওষুধ তেমন একটা লাগে না।
ওষুধ তেমন একটা লাগে না।
তাদেরকে আমি দেখি তাদেরকে খাবার আর সাদা পানি দিয়ে রাখলে চলে। তো আমরা দিতে হয়, যেহেতু ডিম পারে প্রতিদিন একটা পাখি একটা ডিম পারে, ছোটো একটা পাখি, তো তার একটা ক্যালসিয়াম জিঙ্ক এগুলো দিতেই হয়।
জিঙ্ক ক্যালসিয়াম এগুলো দিতে হয়।
হ্যাঁ হ্যাঁ এগুলো দিতে হয় প্রতি 3 দিন একটা, যেমন জিঙ্ক আমি 3 দিন খাওয়াইলাম, খাওয়ার পর একদিন গ্যাপ দিলাম, তারপরে দিলাম ক্যালসিয়াম, ক্যালসিয়াম খাওয়ার পরে একদিন গ্যাপ দিলাম, তারপর একটা ভিটামিন দিলাম।
হুম। আচ্ছা,
এরকমভাবে পারলে কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
কোনো সমস্যা হবে না, না? আচ্ছা, আপনার কোয়েল পাখি আসলে দেখলাম মানে পাখনাগুলো পড়ে যাচ্ছে,
এগুলো পরে আবার 2 মাস বা 1.5 মাস 2 মাস পরে আবার পুনরায় উঠতে থাকে, উঠে
বনরা উঠতে থাকে। ও, এটা এরকম পাখনা পরিবর্তন হয়?
পরিবর্তন হয়।
ও আচ্ছা। আচ্ছা, কোয়েল পাখি আমরা কাছে কমপ্লেন আছে যে কোয়েল পাখি নাকি ঠোরকা টুরকি করে, ঠোরকা টুরকি করে নাকি একটা আরেকটা ছুটায় ফেলে, তো এই জন্য কি করতে হয়?
আর যখন তাদের ক্যালসিয়ামে শর্ট হয় তখন তারা একটু টুকরাটুকরি করে।
হুম। আচ্ছা, ডিমের প্রোডাকশন বাড়ার জন্য আপনি কোনো ওষুধ দেন কিনা?
ডিমের প্রোডাকশন বাড়াবার জন্য আমি AD3টা খাওয়াই, আর ইসেল একটা আছে, ইসেল খাওয়াই।
এডি থ্রি, ইসেল, এডি থ্রি কি কাজ করে আর ইসেলটা কি কাজ করে?
ইসেলটা আসলে স্যালমোনিয়াম জাতীয় একটা কিছু, ডিমটা সেল দেওয়ার জন্য।
ও,
আর AD3টা একটা মাল্টিভিটামিন জাতীয়ই।
মাল্টিভিটামিন। আচ্ছা, এটি একটা না কতদিন ডিম দেয়?
একটা না তারা 18 মাস ডিম দেয়, কিন্তু আপনার 1 বছর বা 13 মাস এরকম ডিম পায়, ভালো পার্সেন্ট পায় আর কি ডিমটা।
18 মাস ডিম দেয়।
তা আর এরপর থেকে আস্তে আস্তে কমতে থাকে।
তারপরে কমে। আচ্ছা, তো আপনার এখানে আপনি তো 1.5 বছর, 1.5 বছর আগের পাখি তো মনে হয় এখন নাই, যাগুলো আছে এগুলো কি নতুন নাকি এর আগের পাখিগুলো এখন?
না, এগুলো আমি আগেরগুলো ডেলিভারি দিয়ে দিছি, ওই হোটেলে বিক্রি করে দিয়েছি।
হোটেলে বিক্রি করলে এটি কিরকম রেটে বিক্রি করা যায়?
যে রেডি কিনে আনি ওই রেডি বিক্রি করা যায়, যেমন 35 টাকা 40 টাকা করে বিক্রি করা যায় হোটেলেই,
যে রেটে কিনে আনেন ওই রেটে বিক্রি করা যায়? এটি পিস হিসাবে বিক্রি করেন না কেজি হিসাবে?
না পিস।
পিস হিসাবে না?
তো এই খামারটা নিয়ে আপনার ভবিষ্যতে আর কোনো পরিকল্পনা আছে কিনা?
আমার পরিকল্পনা আছে, যেহেতু আমার বাড়ির পাশ দিয়ে যে রাস্তা হইতেছে, যদি আমার বিল্ডিং হয়তো রাস্তার মধ্যে যাইতে পারে, যদি যায়, আর আমি ওই দিক দিয়ে পরিকল্পনা নিয়ে রাখছি আমার জায়গা মাটিতে ভরাট করার জন্য, ওইখানে হইলে দেখা গেছে আমি এরকম আরো 3-4টা ঘর, এই সেম এরকম আরো 3-4টা ঘর করবো শুধু কোয়েল পাখির জন্য।
কোয়েল পাখির জন্য না? যে একজন মানুষ যদি 1000 কোয়েল পাখি পালে তাহলে তার প্রতি মাসে কেমন টাকা ইনকাম হতে পারে যদি সবকিছু ঠিক থাকে?
সব কিছু যদি ঠিক থাকে আর ডিমের রেটটা যদি ঠিক পায় তাহলে তার 20,000 টাকা পড়বেই, 20,000 টাকা ইনকাম করতেই পারবে প্রতি মাসে,
মানে প্রতি প্রতি মাসে? আচ্ছা, এই 20,000 টাকা মানে সবকিছু খরচ বাদ দিয়ে?
সব খরচ বাদ দিয়ে।
আচ্ছা, তো এখন আপনার প্রতি মাসে আপনার এই খামারে খরচ হচ্ছে কত টাকা?
আমার প্রতি মাসে খামারে খরচ হচ্ছে প্রায় 80 থেকে 90 হাজার টাকা
80 থেকে 90 হাজার টাকা না? আর এই সমস্ত খরচ বাদ দিয়ে আপনার 55-50 এরকম থাকে।
এরকম থাকে।
তো তাহলে আলহামদুলিল্লাহ ভালো। তো আশা ভাই, আমরা আপনার এখানে আসলাম, আপনার খামারটা দেখলাম, ভালো লাগলো। তো আমরা আবার আসবো, আপনি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আপনি ভালো থাকবেন।